قُلْ هَٰذِهِ سَبِيلِي أَدْعُو إِلَى اللَّهِ ۚ عَلَىٰ بَصِيرَةٍ أَنَا وَمَنِ اتَّبَعَنِي ۖ وَسُبْحَانَ اللَّهِ.
আজকে বিবাহিত ভাই বোনদের নিয়ে কিছু কথা বলবো। প্রিয় ভাই বোনেরা, বৈবাহিক জীবনে আল্লাহকে ভয় করুন। আপনাদের বৈবাহিক জীবনটাকে নিয়ে একটু চিন্তা করুন। আজকে আমাদের সমাজে এমন অনেক দম্পতি রয়েছে যারা খুব আনন্দ ফুর্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, অথচ আজকে তাদের ঘরে বিবাহের সেই আমেজ আর নেই। তাদের ঘরগুলো আজ কৃত্রিম জেলখানায় পরিণত হয়েছে। কেমন যেন ঘরে ঢুকলেই দম বন্ধ হয়ে আসে, এক মুহূর্ত ঘরে বসতে ইচ্ছে হয় না, কেউ কারোর সাথে হাসি মুখে কথা বলে না, স্বামী স্ত্রী একে অপরকে দেখলেই বিরক্তি বোধ করে। পরস্পরের মাঝে ভালোবাসার সেই বন্ধন আজ আর নেই। প্রিয় উপস্থিতি, এটা আজ সমাজের অনেকের ঘরের বাস্তব চিত্র। হে ভাই, কেন এমন হলো? হে বোন, কেন এমন হলো? হে ভাই, আপনি কি আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করছেন? আপনি কি তাকে কষ্ট দিচ্ছেন? আপনি কি তাকে অবজ্ঞা করছেন? তাকে অবহেলা করছেন? অথচ আপনার স্ত্রী আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে বলেই সে তার বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আপনার কাছে চলে এসেছে। পৃথিবীতে সবচেয়ে বেশি আপনাকে আপন ভাবতে শুরু করেছে, আপনাকে ভালোবাসতে শুরু করেছে। প্রিয় ভাই, আপনার কি সেই দিনগুলোর কথা স্মরণ আছে যখন আপনার বিয়ের জন্য মেয়ে দেখা হচ্ছিল? আপনিও একজন উত্তম স্ত্রী খুঁজছিলেন। বিবাহের চিন্তায় কত রাত আপনি ঘুমাতে পারেননি। আপনার কি বিবাহের দিনের কথা স্মরণ আছে? কত আগ্রহ নিয়ে আপনি অপেক্ষা করছিলেন কখন আপনার প্রিয়তমার সাথে দেখা হবে, আপনি মন খুলে তার সাথে দুটি কথা বলবেন। সেই সময় কত আগ্রহ উদ্দীপনা ছিল। আপনি সংকল্প করেছিলেন স্ত্রীর সাথে সবসময় সদাচার করবেন। হে ভাই, আজ আপনার কি হয়ে গেল? আজকে কেন আপনি তার সাথে খারাপ ব্যবহার করছেন? কেন তাকে অবহেলা করছেন? হে ভাই, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করুন। আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদে আপনাদেরকে লক্ষ্য করে বলছেন, ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে উত্তমভাবে বসবাস করো, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সদাচার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, তোমাদের মধ্য হতে সর্বোত্তম হচ্ছে তারা যারা তাদের স্ত্রীর কাছে ভালো। অর্থাৎ সর্বোত্তম মানুষ হতে হলে স্ত্রীর কাছে ভালো হতে হবে, স্ত্রীর কাছে প্রিয় হতে হবে। মনে রাখবেন, আপনি পৃথিবীর সবার কাছে ভালো ও প্রিয় ব্যক্তি, কিন্তু আপনি আপনার স্ত্রীর কাছে ভালো নন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে আপনি ভালো মানুষ নন। সুতরাং একজন আদর্শ মানুষ হতে হলে স্ত্রীর কাছে ভালো হতে হবে, স্ত্রীর কাছে প্রিয় হতে হবে। হে বোন, তোমার আজ কি হলো? তুমি কেন স্বামীর অবাধ্যতা করছো, স্বামীর সাথে বিবাদে জড়াচ্ছ? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম স্ত্রীর বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, আল মারআতু সালিহা ইযা নাযারা ইলাইহা সাররাতহু ওয়া ইযা গাবা আনহা হাফিযাতহু ওয়া ইযা আমারাহা আতাআতহু। উত্তম স্ত্রী হচ্ছে সে যাকে দেখলে মন প্রফুল্ল হয়, অন্তর পরিতৃপ্ত হয়। স্বামী যখন তার থেকে দূরে থাকে সে নিজেকে সংরক্ষণ করে, হেফাজত করে। যখন তাকে কোনো কিছুর আদেশ করা হয় তখন সে তা মান্য করে, সে তা পালন করে। হে বোন, তুমি কি তোমার স্বামীর অবাধ্যচারণ করছো? অথচ তোমার স্বামী হচ্ছে তোমার জন্য আল্লাহর নৈকট্যশীল হওয়ার একটি মাধ্যম। তোমার স্বামী হচ্ছে তোমার জন্য জান্নাতে প্রবেশের একটি মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তুআদ্দিল মারআতু হাক্কা রাব্বিহা হাত্তা তুআদ্দি হাক্কা যাওজিহা। ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার জীবন, কোন মহিলা ততক্ষণ পর্যন্ত আল্লাহর হক পরিপূর্ণরূপে আদায় করতে পারবে না যতক্ষণ না সে তার স্বামীর হক পরিপূর্ণরূপে আদায় করে। মুসনাদে আহমদের অন্য হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিযাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'ত। কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে, রমজানে রোজা রাখে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, স্বামীর আনুগত্য করে, তাহলে তাকে বলা হবে জান্নাতের যেই দরজা দিয়ে তোমার প্রবেশ করতে ইচ্ছা হয় তুমি সেই দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করো। হে বোন, শুনলে তো, স্বামীর আনুগত্য করা এমন এক ফজিলতপূর্ণ আমল যেটা পালন করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে। হে বোন, এর চেয়ে সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে? অন্য হাদিসে বর্ণিত হয়েছে, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মহিলা যদি তার স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। সুতরাং হে বোন, স্বামীর আনুগত্য করো, স্বামীর অবাধ্যচারণ করো না, স্বামীর প্রতি কৃতজ্ঞ হও, স্বামীর অকৃতজ্ঞতা প্রকাশ করো না। পরিশেষে স্বামী স্ত্রী উভয়কে লক্ষ্য করে আবারও বলছি, প্রিয় ভাই বোন, বৈবাহিক জীবনে আল্লাহকে ভয় করুন, নিজেদের বৈবাহিক জীবনটাকে ইসলাম অনুযায়ী পরিচালিত করুন, পরস্পর একে অপরকে আন্তরিকভাবে ভালোবাসুন, একে অপরকে সর্বদা সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, একে অপরের প্রতি সদাচার করুন, নিজেদের ঘরের পরিবেশকে ইসলামী পরিবেশে সুসজ্জিত করুন, একে অপরকে দিন পালনে সহায়তা করুন ও উৎসাহিত করুন। দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলের বৈবাহিক জীবনকে ইসলাম অনুযায়ী পরিচালিত করার তৌফিক দান করেন এবং সকলের দাম্পত্য জীবনে অনাবিল সুখ শান্তি দান করেন। আমিন।
يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.